কি দেখাতে নিয়ে যাবো আজকে জুয়েল? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা তো খুবই আনন্দে আছি। জন্মস্থানে আইসে আর খুশির ঠেলা ধরে রাখা যাচ্ছে না। সব মিলে আজকে আমার দেওর কোথায় যেন লাল নীল সবুজ হলুদ বাতির বলে পানি দেখাতে যাবি, দেখাতে নিয়ে যাবি না? কি দেখাতে নিয়ে যাবো আজকে জুয়েল?
দেখি কি দেখানো যায়, সারপ্রাইজ থাক।
সারপ্রাইজ। হ্যাঁ, আগেই না, চলেন যাই। পাবনার কি কি সুন্দর সুন্দর জায়গা হয়েছে সবই আমরাও দেখবো, আপনাদেরও দেখাবো। তোমার অনুভূতি কি কও নিজের জন্মস্থানে আসে?
আমার তো ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এই যে আমাদের টিম সব রেডি, সবাই একটু হাই দিয়ে দাও, সবাই একটু হাই দিয়ে দাও টিমের লোক।
এই টিম
আসো তো চলেন আমাদের সাথেই চলেন।
ওকে।
আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন প্লিজ।
তোমার সাথে ওকে।
জুয়েল, তুমি আমি তো পাবনা এসে বেকায়দায় পড়ে গেছি এবার, আমার তো গাড়ি করে ঘুরতে ভালো লাগতেছে না। আমি বারবার করছি রিক্সায় ঘুরবো রিক্সায় ঘুরবো, এই
না এখন সময় নেই, তোমাকে ভ্যানে তুলবো, তাই আসো।
আচ্ছা ভ্যানে তুলবো না,
আমার ভ্যানে তোলার লাগবে, রিক্সায় তোলা লাগবে। আমার এই তোমার গাড়ি করে চড়ে চড়ে আমার ঘুরতে কিন্তু ভালো লাগতেছে না এত
আমরা ভ্যানে
ঠিক আছে, ভ্যানে চলো।
ভ্যানে চড়াবো এরপরে। চলো
হ্যাঁ,
আসো রিহান, আসো। কি আব্বা?
ও ওয়ালিয়া আম্মুর কোলে বসো। হ্যাঁ, আম্মুর কোলে বসো।
হ্যাঁ, আমার পাবনা শহরের অনেক কিছুই চেঞ্জ হয়েছে, বেশিরভাগই চেঞ্জ। এই যে এটা কিসের মোড় যেন বলে?
মুজেছিলাম
মুজাহিদ ক্লাব। এই দেখেন পাবনা মুজাহিদ ক্লাব। রিক্সা, আমার রিহান রিক্সা দেখে খুব অবাক হচ্ছে, বলছে রিক্সায় রিক্সায় দুইজনের বেশি।
আপনি যে আপনি পর্যন্ত এক নোবেল দেওয়া আমি প্রচুর বাগান।
দেখো রাইট সাইডের এটা কি জুয়েল?
এইটাই
ও এই যে আমাদের পাবনায়, আমাদের পাবনায় প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়েছে। এই যে সম্ভব হলে একদিন এটার উপরে আপনাদের ভিডিও করে দেখাবো শুধু।
ছবি তোলা যায়।
ওকে জুয়েল কই নিয়ে আসলা? নাম কইলা না তো, বললা সারপ্রাইজ, তারপর আসলাম ঢুকাচ্ছ সুন্দর জায়গায়, খুব সুন্দর, একদম সিমসাম পরিপাটি, অনেক সুন্দর।
রত্নদ্বীপ
কোথায় এটা? রত্নদ্বীপ। ওরে বাবা, লাক্সারি নাম, রত্নদ্বীপ।
Regular coffee
ওয়াও, অনেক সুন্দর তো, তাই না?
ভালো লাগে এটা।
এই জায়গাটা অনেক সুন্দর লাগছে।
কেক। হ্যাঁ,
দেখেন কত সুন্দর জায়গা।
হ্যাঁ।
আমি তো সুইমিং করতে পারি না, আমার কি হবে তাইলে?
এই ম্যাঙ্গো মস কেক পছন্দ করে।
আসো দুইজন মিলে ঝাঁপ দেই।
পানির মধ্যে খাওয়া যায়। কেক তো আমরা ওখানে খাই, যেগুলা ওখানে পাই না, ঝালমুড়ি, ফুচকা, চটপটি, এইগুলা খাবো আমরা এখন। সুন্দর দেখা এগুলা, অনেক সুন্দর।
যাও রিয়ান যাও।
ধরো ডাল ধরো, ছবি তুলবো। হ্যাঁ, এরকম করে ছবি তোলা লাগে। এটা কি গাছ গো? খুব সুন্দর তো। হ্যাঁ, এটা কি গাছ? আচ্ছা,
আসো আমার সাথে আসো।
এটা কি ফুল? ও thank you, thank you.
মা, এই সাদা ফুলগুলো হচ্ছে আমাদের ছাদে আছে না?
কি সুন্দর দেখেন, সেই সুন্দর।
নাইস।
ও দুইটা
একটা বিড়াল আছে ওয়ার্ডা।
বিড়াল আছে, এটা আমরা
হুম।
এই আমার রিহান কোথায়?
হায় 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 হায়,
অল্প নাও, একদম অল্প।
হ্যাঁ,
হুম, সুন্দর। দেও দেও দাও।
দাও দাও দাও।
দাও, আরো দাও।
ওরা বুঝতে পারে আল্লাহ প্রদত্ত ওদের।
আমাদের পুরাটা দেখায়ও এখন।
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ আমাদের
পুরাটা দিয়ে দিবে ভাই?
না না না, আপনি একটা করেন, ইয়া করেন,
হ্যাঁ,
আপনার দেন, সব দিয়ে দেন।
আপনারা দেন, দিয়ে দেন, আস্তে আস্তে করে দেন।
আমি প্রত্যেক দিনই খাওয়াই এগুলো।
হ্যাঁ আপনি একটু ছবি তোলেন না কেন? আপনি ছবি তোলেন। এই যে এখানে এখানে মাছের একটা চলো চলো।
ওই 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 আপু কি আমেরিকা থাকে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ব্লগ করে না উনি, সেই আপু না? আমি আপনাকে এইটাই তো বলতে চাচ্ছি আমি যে হায় হায় হায়, আমি তো আপনাকে আপনাকে দেখার পর থেকেই, জি আপনাকে আমি আমি জাহিদুল ইসলাম রানা, আমি রানা অয়েল মিলের স্বত্বাধিকারী।
আপনার আপনার পরিচয়টা দেন।
আমি আপুর একজন দীর্ঘদিনের একটা ধরেন আপনাকে ইয়া করি, হাই কমান যে ফলো করি, বুঝলেন?
ফলো করেন, হ্যাঁ।
আপুর সাথে একটা সেই সম্পর্ক, এবং আপু আমাকে চেনে না, উনিও আমাকে চেনে না। যাই হোক, হঠাৎ করে দেখা হয়ে গিয়েছে, সেই সুবাদে খুব ভালো লাগছে, বুঝলেন?
Thank you ভাই, আপনি যে ভিডিও দেখেন আপনাদের জন্যই এত দূর আসছি, অনেক ধন্যবাদ।
জি আপনার জি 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 এবং জি thank you thank you thank you G thank you আপা।
Thank you ভাই, অনেক ভাল লাগছে যে প্রথম দিন বের হয়েই ভালোবাসা সব মানুষদের সাথে দেখা হয়ে যাচ্ছে।
জি জি অবশ্যই অবশ্যই, জি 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 রাইট রাইট। ও আজকে আজকে বের হয়েছেন আপনি?
আজকে বের হয়েছি প্রথম, পাবনা কালকে আসছে, আজকে বের হয়েছি।
আমরা তিন দিন আছি এখানে, অনেক চমৎকার, খুবই সুন্দর।
জি জি, ওনারা আজকে হচ্ছে কয়েক।
খুবই সুন্দর পরিবেশ দেখেন, এখানে থাকার ব্যবস্থাও আছে, কেউ যদি পাবনার বাইরে থেকে এসে থাকতে চান সেরকম ব্যবস্থাও আছে। এই যে এখানে খাবার দাবারের ব্যবস্থা অনেক সুন্দর, অনেক সুন্দর ডেকোরেশন করে দিছে না? হুম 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 ওয়ালিয়া নিছ? ও ক্যারামেল নিছে?
এবারে আমেরিকার তো ম্যাক্সিমাম সোলার প্যানেল ভিয়েতনামের এক কাস্টমার পার উইক তিনশো আশিটা হাইড্রো।
চক কফি, কফি মজা। তো যাই হোক, আমরা বিকালে আসছিলাম, এখন সন্ধ্যার পর, মানে ঈশান নামাজের আজান হচ্ছে না? হ্যাঁ। তো ভিডিওটা আজকের মতো এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।